আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবরের ন্যায় আলহামদুলিল্লাহ আমরা আজও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আসলে এই ধরনের ছোট ইনকিউবেটর ভিডিও খুবই কম ছাড়া হয়। তারপরে আমরা ভাবলাম যেহেতু নতুন বছরের উপলক্ষে আমরা একটি সকল ইনকিউবেটরের উপর একটি অফার দিচ্ছি, তো আপনাদেরকে নতুন বছর উপলক্ষে আমরা মেশিনটির স্পেসিফিক প্রাইসটি একটু জানিয়ে দিই বা যে অফার প্রাইসটি আপনাদেরকে জানিয়ে দিই, যার কারণে আমরা এই মেশিনটি আপনাদেরকে সামনে উপস্থাপন করে ধরবো ইনশাল্লাহ। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন। তো আমরা প্রাইসটি ইনশাল্লাহ শেষে বলবো। তো আমরা আগে মেশিনটি সম্পর্কে একটু বিস্তারিত বলে নেই। তো এটি হচ্ছে দুইশত চৌষট্টি দুইশত ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর, অটোমেটিক ইনকিউবেটর। যারা ব্যবসা করতেছেন, পড়ালেখা করছেন অথবা চাকরি করছেন, কিন্তু বা যে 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 কোনো কাজ করতেছেন, তো পাশাপাশি চাচ্ছেন যে বা আপনার শখ হচ্ছে বা পাশাপাশি চাচ্ছেন উদ্যোগ গ্রহণ উদ্যোক্তা হওয়ার, তো আপনি কিন্তু অথচ আপনার ডিম ঘুরানোর সময় নেই বা আপনি ব্যস্ত থাকেন, তো আপনাদের জন্যই আমরা এই ছোট ইনকিউবেটর তৈরি তৈরি করেছি। অর্থাৎ আপনাদের দেখা যায় সময় বাঁচানোর উদ্দেশ্যে আমরা এটি যত ডিম অটোমেটিক ঘুরে বা সবকিছু অটোমেটিক হয় সেই ব্যবস্থা আমরা করেছি। তো আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিয়ে আপনারা প্রাথমিক অবস্থায় উদ্যোগ গ্রহণ করে আপনারা হ্যাচিং ব্যবসা শুরু করতে পারেন। তো এটি হচ্ছে দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর, একশো ছিয়াত্তর সেটের একশো হ্যাচার। তো এই মেশিনটিতে আমরা দেখুন এই বডিটি, এটি ককশিট ইনকিউবেটর। তো এই ইনকিউবেটর আসলে আমাদের সবচেয়ে জনপ্রিয় ইনকিউবেটরের মধ্যে একটি এবং আপনারা সবচেয়ে বেশি এই ইনকিউবেটর আমাদের চলে। তো দেখুন এই ইনকিউবেটরটি হয়তো আপনারা ভাবতে পারেন যে এটি সাধারণ ককশিটের, কিন্তু না ভাই, এটি ককশিটের হলো এটি এতই টেকসই যে অন্য অন্য জিনিস থেকেও আপনি যদি যত্ন করে রাখেন এটা টেকসই বেশি হবে, কারণ এটা পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না, পানিতেও নষ্ট হবে না। আপনি স্টিল বা স্টিলও কিন্তু পানিতে ঝঙে ধরে নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এটা হবে না। জাস্ট আপনি এটা শুধু ভাঙবেন না, এতে হবে। তো এটা জনপ্রিয় হওয়ার কয়েকটি কারণ হচ্ছে, এক নম্বরে মেশিনটির প্রাইস কম, দুই নম্বর হচ্ছে এই মেশিনটিতে হ্যাচিং রেট খুবই ভালো আসে, তিন নম্বর হচ্ছে এটিতে বিদ্যুৎ বিল অনেক কম আসে এবং এটি তাপ ধরে রাখার কারণে যদি পনেরো থেকে বিশ ঘন্টা বা তারও বেশি বিদ্যুৎ না থাকে তাও আপনার ডিমের কোনো ক্ষতি হবে না। শীতকালে পাঁচ ছয় সাত আট ঘন্টায় কোনো সমস্যা হবে না। তো দেখুন এই মেশিনটিতে আমরা কত মোটা ককশিট ব্যবহার করেছি। দেখুন সেই ককশিটটি আমরা এই মেশিনে ব্যবহার করেছি। তো এখানে আসলে এটি কাটা হয়েছে এখান থেকে। এখানে আমরা একটি গ্লাস রেখেছি যেন আপনারা ভিতরে পরিবেশটি পর্যবেক্ষণ করতে পারেন বা দেখতে পান।
তো দেখুন ঢাকনাটি আসলে কত মোটা, অনেক মোটা করে এটি তৈরি করা হয়েছে যেন আপনারা দীর্ঘ সময় ধরে এটি ব্যবহার করতে পারেন। এবং এখানে আমরা একটি বর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা এই মেশিনটিতে টোটাল টোটাল চারটি পাখা ব্যবহার করেছি, তিনটি, দুটি হচ্ছে এসি, একটি ডিসি এবং একটি ওভারহেড কন্ট্রোলের জন্য। তো এই মেশিনটিতে আমরা এই যেমন ওভারহেড কন্ট্রোল সিস্টেম রয়েছে, আমরা আপনাদেরকে বলি যে আপনারা ওভারহেড কন্ট্রোল সিস্টেম ছাড়া কোনো মেশিন সংগ্রহ করবেন না। আমাদের সকল অটো ইনকিউবেটরের মধ্যে ওভারহেড কন্ট্রোল সিস্টেম থাকে, তো আমরা এই ছোটো ইনকিউবেটরটির মধ্যে আমরা সেই সিস্টেম রেখেছি। তো এটা হচ্ছে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। তো এখানে আমরা মেইন কন্ট্রোলার হিসেবে এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি এবং ডিসির জন্য ডাব্লিউ বারোশো ব্যবহার করেছি। তো অধিকাংশ জায়গায় দেখবেন যে আসলে আপনাদের বুঝার প্রেক্ষিতে আমরা বলি, কারো বদনাম করতেছি না, বাট আপনারা যেন না ঠকেন অথবা আপনার কম্পেয়ার করতে যেন মানে সুষ্ঠুভাবে কম্পেয়ার করতে পারেন যে আসলে কেন এই মেশিনটির প্রাইস বেশি এবং কেন ওই অন্য মেশিনটির প্রাইসটি কেন কম। তো অনেকে সাধারণত ডাব্লিউ বারোশো অথবা তিন হাজার এক কন্ট্রোলার দিয়ে এই মেশিনটি তৈরি করে সে, এবং ভিতরে মাত্র দুটি ফ্যান দেয়, ওভারহেড কন্ট্রোল সিস্টেম থাকে না। আবার অনেকে একটি কন্ট্রোলার দিয়ে আপনার এসিডিসি দুটি রানিং করে, যার কারণে মেশিনগুলোর প্রাইসটা কম পড়ে। আমরা এখানে ডাবল কন্ট্রোলার সিস্টেম আমরা রেখেছি এবং এটি হচ্ছে নর্মাল কোনো কন্ট্রোলার নয়, এটি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার। এটি একই সাথে একই সাথে হিট এবং ওভারহিট। দেখুন এখানে হিট কুল, অর্থাৎ এটি আপনাকে হিটও দিবে এবং অতিরিক্ত হিট হয়ে গেলে যেটি আসলে ডিমের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ওভারহিট, সেটা আপনার অটোমেটিক ঠান্ডা করে দিবে যখন ওভারহিট হবে। তো এই কারণে কন্ট্রোলারটির দামও বেশি এবং আমাদের যার কারণে আমাদের মেশিনটির প্রাইসটাও একটু বেশি পড়ে। তো এখানে ডিম টার্নিং করার জন্য আমরা এখানে একটি টাইমার ব্যবহার করেছি, এখানে আর্দ্রতা দেখার জন্য ব্যবহার করেছি হাইগ্রোমিটার, এবং এখানে আমরা মেশিনটি রানিং করার জন্য যে অ্যাডাপ্টারটি, এখানে চাইলে দুই অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার ব্যবহার করা যেত, কিন্তু সেখানে আমরা পাঁচ অ্যাম্পিয়ার লাইট অনের সবচেয়ে ভালো কোয়ালিটির অ্যাডাপ্টারটি ব্যবহার করেছি। তো এই মেশিনটিতে মোটামুটি সব কিছু অটোমেটিক হবে। আপনার এখানে temperature automatic, over temperature automatic, তারপর ডিম অটোমেটিক ঘোরা, তারপরে বিদ্যুৎ এবং ব্যাটারি কানেকশন। আপনারা চাইলে দেখুন দুইটি লাইন, বিদ্যুৎ এবং ব্যাটারি, দুইটি লাইন আপনি এরা একসাথে লাগিয়ে রাখবেন। বিদ্যুৎ যখন চলে যাবে, যদি ব্যাটারি আপনারা ব্যবহার করার ইচ্ছা থাকে তাহলে কিনবেন, বাট এত জরুরি না ব্যাটারি কেনা, যেহেতু আপনাদের এটাতে দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হয় না। তো আপনার বিদ্যুৎ এবং ব্যাটারি থাকলে অথবা সৌর বিদ্যুৎ থাকলে সেখানে কানেকশন একসাথে দিয়ে রাখতে পারবেন। বিদ্যুৎ যখন চলে যায় তখন অটোমেটিক ব্যাটারিতে কানেকশন হবে, আবার বিদ্যুৎ চলে আসলে অটোমেটিক ব্যাটারি ডিসকানেক্ট হয়ে যাবে, অর্থাৎ এটি অটোমেটিক। তার মানে এই মেশিনটিতে সব কিছু অটোমেটিক হবে। দেখুন এখানে আমরা একটা বর্ডার দিয়ে দিয়েছি যেন আপনার ডিমগুলো যেন বা বাচ্চা ফোটার পরে যাতে বেরিয়ে না যেতে পারে বা না পড়ে যায়, সেটাও আমরা ব্যবস্থা করে দিয়েছি। আসলে আমরা প্রত্যেকটা বিষয় আমরা নিজেরা এগুলোতে প্রথম আমরা ডিম ফুটাই এবং আমাদের নিজের এক্সপিরিয়েন্সের উপরে কি কি সমস্যা হতে পারে একটা মেশিনে আমরা এগুলো দেখে মেশিনগুলো মডিফাই করি এবং তার মধ্যে আমরা এটা আপডেট করি। তো দেখুন এইটু আমরা দিয়েছি, সামান্য বিষয়টাও আমরা কিন্তু ছাড়ি নাই, সেটাও আমরা খেয়াল রেখেছি যেন কাস্টমারের ক্ষতি সমস্যা না হয়।
তো এই মেশিনটিতে মোটামুটি সবই অটোমেটিক হবে। তো আপনাকে শুধু যেটা করতে হবে, শুধু এখানে আর্দ্রতার জন্য শুধু আপনাকে বাটিতে করে পানি দিতে হবে, অথবা সাথে আপনারা এখানে ন্যাকড়া ভিজিয়ে দিবেন। তো আমাদের এই মেশিনগুলোর সাথে একটি ম্যানুয়াল পেপার থাকবে। তো ম্যানুয়াল পেপারে এখানে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। যাদের কখনো ইনকিউবেটর সম্পর্কে কোনো ধরনের অভিজ্ঞতা নেই তারাও এক্সপার্ট হয়ে যাবেন আমাদের এই ম্যানুয়াল পেপারটা পড়ে। তারপর এখানে আমরা আপনাদের এই মেশিনের উপরে প্রশিক্ষণের উপরে ভিডিও দিয়ে দিব। যদিও এখানে তেমন কিছু শেখার নেই তত বেশি, তারপর আমরা যেতটুকু প্রয়োজন সেতটুকু আমরা দিয়ে দিচ্ছি। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতেই পারবেন। তো এখানে দুইটি দুইটি মেশিন একই সাইজের এবং একই প্রাইস। তো এখানে আবার আরেকটি দেখেন, এখানে তিনশো তিনটি এখানে অষ্টাশি ডিমের ট্রে রয়েছে। তো এটি হচ্ছে এখানে যে কাস্টমার নিচ্ছেন উনি আমাদের পুরনো কাস্টমার। তো উনি ওনার একটি ছোট ইনকিউবেটর আগে নিয়েছেন, যার কারণে ওনার এখন হ্যাচারের প্রয়োজন নেই, যার কারণে উনি শুধু আমাদের কাছে সেটার নিচ্ছেন। তো এটা দুশো চৌষট্টি ডিমের সেটার। তো আসলে এই ট্রেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ট্রেটি আসলে এমনভাবে তৈরি করা, দেখুন এখানে আপনারা কোয়েলের ডিম থেকে শুরু করে হাঁস, মুরগি, টার্কি দিতে সকল ডিম আপনারা দিতে পারবেন। তো আপনাদের এখন আমরা প্রাইস সম্পর্কে বলবো। তো এই মেশিনটির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা, একশো ছিয়াত্তর সেটার একশো হাজার, এটা সাড়ে আট হাজার টাকা। কিন্তু আমাদের এখন অফারে আপনারা পাবেন মাত্র সাড়ে সাড়ে সাত হাজার টাকায় আমরা এখন দিচ্ছি। নতুন বছর উপলক্ষে আমরা এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এটি হচ্ছে দুশো একশো চৌষট্টি দুশো চৌষট্টি ডিমের। তো এটিতে যেহেতু তিনটি ট্রে, যার কারণে এটিতে পাঁচশো টাকা বেশি। তো আমরা এগুলো, এটা রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আমরা আপনাদের নতুন বছর উপলক্ষে আমরা রাখতেছি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার টাকা। তো বাট এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই, যেন আপনারা আমাদের অফারটা কাজে লাগাতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর রয়েছে, আপনারা যে কোনো সাইজের ইনকিউবেটর আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি আমাদের কারখানা, এখানে সকল ধরনের ইনকিউবেটর তৈরি করা হয়। তো যে কোনো ইনকিউবেটর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে একেবারে বাসায় ঘরে বসে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। জাস্ট সামান্য কিছু বায়না স্বরূপ টাকা দিলে বাকি টাকা আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার সময় আপনারা সেখানে টাকা দিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আশা করি আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।